ঘড়িতে বাজছে ছটা। এই যে মুখ ধোয়া হয়ে গেল। চা বসিয়ে দিয়েছো নাকি মেয়ে যাবো? ওরে বাবা, চা পাতাটা দিলে?
চা পাতা দিয়ে দিই।
দিয়ে দিয়েছো? অত ফুটিও না, অত ফুটিও না। ঢাকাটা আগে, আগে ঢাকাটা দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হ্যাঁ এবার বন্ধ করে দাও। মেথি ভেজা জলটা সেটা নিলাম। এই ক্রিম কেক আর বিস্কুটটা নিয়ে এসছি, এটা খোলো। হ্যাঁ এটাই খোলো। এই যে মেথি ভেজানো জল, আর এই যে আমলকি হর্তুকি বাইরা, এটা রয়ে গেল। হুম, ছটা কুড়ি, আপনার চা পর্ব শেষ করলাম। আর এই যে ওয়েদারের এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, গরম পড়ে গেল, কালকে ভালোই গরম ছিল। সুপ্রভাত, আমাদের পরিবারের সকল সদস্যদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সরস্বতী পুজোর পঞ্চমী আজকে বারোটার পরে সম্ভবত লাগবে। তাই এই হচ্ছে ওয়েদারের অবস্থা। এটা প্রায় সময়ই দেখা যায়, সরস্বতী পূজার আগে একটা ঝড় ঝাপটা হয় প্রায়ই, না? প্রত্যেক বছরই একটু না একটু হয়। আমাদের শীতদেবী একবারে বিদায় নিয়ে নেবে, বোঝাই যাচ্ছে। কালকে বেশ গরম ছিল, রাত্রেবেলা কম্বলটা নিয়েছিলাম, কিন্তু সাইড হয়ে গেছে নাকি হয়েছে কম্বল। মেজাবাবু কম্বল সাইড করে দিয়েছিল, আমিও আবার ভোরের দিকে কিন্তু একটু হালকা লাগছিল। আর এটা কিন্তু শরীর খারাপের একটা ভালো টাইম আর কি, একটু ইয়ে হলেই মুশকিল হয়ে যাবে। কালকে দুপুরবেলায় তো ওই ঘরে গিয়ে কম্বল টম্বল নিয়ে সব জাঁকজমক করে রেডি করলাম, কিছুই লাগলো না। এক্সারসাইজ কমপ্লিট। মুনমুন চলে এসেছে। করে মুনমুনা, এই যে মর্নিং মর্নিং।
মর্নিং।
তখন তুমি মর্নিং করেছো, কিন্তু আমি তখন কি এক্সারসাইজ করছিলাম।
এক্সারসাইজ করছি।
ঠিক, বেশ রেডি।
হুম, রেডি।
আরে বিছানায় রেডি করে দিয়েছে, দুপুরের বিছানা। হ্যাঁ, ফার্স্ট ক্লাস জায়গা না?
হুম, দারুণ রোদ দেয় না এখানে।
হ্যাঁ, এখানে রোদ দেয়, বিছানাগুলো এখান থেকে রোদ পেয়ে যাবে ব্যাস।
হ্যাঁ,
কিন্তু আস্তে আস্তে যে আমাদের ঠান্ডা দেবী চলে যাচ্ছে, যে ঠান্ডা কই, ঠান্ডা কালকেই তো গরম লাগছিল, কালকে কম্বল ফম্বল দিয়েছি, গায়ে দিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা নেই তো, গরম লাগছে। গরম লাগছে, ফ্যান চালাচ্ছে।
ফ্যান চালিয়েছিস?
হ্যাঁ, গরমে আমার আমার ছেলেটা গরমে থাকতে পারে না।
হ্যাঁ, নে কালকে ফ্যান চালিয়েছিলি রাত্রে?
হুম হুম।
এ বাবা,
গরমটা পড়ছে। হ্যাঁ, চা খাবে?
হ্যাঁ গরমটা পড়ছে। চা না একবারে চান, পাম্পটা চালালি?
পাম্প চালিয়ে দিয়েছি।
কতক্ষণ হলো? আধা ঘন্টা হলো মনে হয় নাকি?
না, আধা ঘন্টা হয়নি, এই তো খানিক পরে আগেই যাবে।
তাহলে একটু জলটা ভরুক, তারপরে স্নানটা করি নাকি? এ মুনমুন, কালকে ব্লগ দেখেছো? ও কি ব্যাপার, মন খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ তা তো আর কি করা যায়, মন থাকলে তো খারাপ হবে, আবার মনটাকে ভালো করে নিতে হবে। ওকে, আজ থেকে আমরা জমিয়ে ব্লগ করবো কি? হ্যাঁ
বৌদি কথা ব্লগটা দেখে বলে বৌদি কাঁদছে।
তাই কান্নার কি আছে, এটাই তো সত্য হয়েছিল।
মনটা খারাপ আমারও হয়েছিল।
যাক ঠিক আছে, মন থাকলে খারাপ হবে, হ্যাঁ ওটা হয়, আবার মনটাকে ভালো করে নিতে হবে। তাই আজকে মন ভালো করার জন্য আমরা কি করব? হ্যাঁ জমিয়ে ব্লগ করবো নাকি? এসছে মনে হচ্ছে পূর্ণিমা। কে
বৌদি
কে এলো? রেডি হয়ে গেলাম, স্নান কমপ্লিট। ওরা কি করছে দেখি। করে কই পূর্ণিমা দিদি কই? খাদ্য রেডি হয়েছে? পূর্ণিমা কই?
ঠাকুরের বাসন মাজছে।
ও টিফিনটা দেখো, বেশ ঠিক আছে আসুক। ফোন বাজছে, কে করলো ফোন আবার? এই যে পূর্ণিমার বাসন টাসন মেজে আজকে সব ঝকঝকে করছে, শুদ্ধিকরণ হচ্ছে আজকে আবার। ডাইনিং টেবিলটা দেখলাম সরিয়েছিস, মোছামুছি হচ্ছে নাকি? ভালো করেছ। রাহুল ঠিক আছে, গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করেছিস? হুম করে দে, একটু করে দে। ওইটা নড়ি, হ্যাঁ হ্যাঁ এটাই। হুম এই যে আমি কি ওষুধ খাই ও পূর্ণিমা জানে, এটা সুগারের ওষুধ।
আমি জানি তো। হুম,
ব্রেকফাস্টের আগে আমি খেয়েই বসি, কিন্তু আজকে একটু মনে করে দিল।
আমি মনে করাই দিই।
হুম thank you মনে করানোর জন্য।
কাকুকে টিফিন দিয়ে দিলাম। এবার কি রান্না করব দেখি। মাছ আছে, সবজিও আছে ছাড়া ছাড়া করি। কাকুকে জিজ্ঞাসা করি। তা আমার এখন পুজো দেওয়া হয়নি, আমি এখন পুজো দেবো, এই পুজো জোগাড় করছি। কাকু মাছ আছে আর অর্ধেক ফুলকপি আছে, আর ওই আপনার অল্প ওই গাজর আছে, আর উচ্ছে আছে।
হুম হুম ওই তো উচ্ছে সিদ্ধ করে দে, আর মাছ আর ফুলকপি দিয়ে একটু বানিয়ে দে, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ, ওই শিঙি মাছটা করবো।
শিঙি মাছ করবি তো, তাহলেই তো হয়ে গেল।
হুম, ঠিক আছে। একটু আলু আনতে হবে, শসা আনতে হবে।
মুনমুনকে এখান থেকে আনিনি।
ঠিক আছে, আমি ঠাকুরকে জলটা দিয়ে দিই।
হ্যাঁ
মুড়ি নিতে এলাম, মুড়ি আর চিড়ি।
ও বেশ, নিচে একজন বসে আছে, আমি একটু চলো চা খাবে?
না না, চা খাবো না।
খাবে না?
কে বসে আছে?
ওই যে কোম্পানি একটা ছেলে এসছে,
হ্যাঁ
দেখি একবার দেখা করে আসি। নাহলে বসো বসো, চা খাবো চা খাবো চা খাবো, বসো বসো। পূর্ণিমা, এই যে গোকুল কাকু এসছে, একটু চা বানিয়ে দাও। এই যে ব্লগটা ছাড়লাম, তারপরে এই যে সেও ভাজা আর বারোটার চা। টাইম হচ্ছে বারোটা দুই। ঠিক আছে, চা সেও ভাজা খাও, খেয়েছো?
হুম, আমরা খেলাম। হুম,
ঠাকুর দাদা এসছে।
এই ইয়েটা হলো না তো।
রোগা রোগা লাগছে কেন তোকে?
না না, এই গেঞ্জিটার জন্য, গেঞ্জিটা ছোট।
ও তা হোক, রোগা লাগাই ভালো, ঠিক আছে, একটু ফিট থাকাই ভালো। হ্যাঁ, গেঞ্জিটা একটু ছোটোই হয়েছে।
সাইজ গেঞ্জি।
হুম, তাই।
এবারে গরম পড়ে গেল।
হুম, কী বলছিস?
এটিএমটা তো হলো না, ওটা দেখলাম খুঁজলাম অনেক, পেলাম না।
হ্যাঁ, মানে এটিএম কাউন্টারই নাই ওখানে।
না, বারাসাতে পেলাম না,
সেন্ট্রাল ব্যাংকের এটিএম কাউন্টার পাওয়া মুশকিল, বর্ধমানে আছে।
বর্ধমানে আর দুর্গাপুরে আছে, আর আর অন্য জায়গাতে নেই।
হুম, গুগল দেখে নিয়েছিলি যে এটিএম কার্ড কোথাও নাই?
সব এসবিআই, তারপর একটা কি ব্যাংক ছিল, কর্ণাটক ব্যাংক।
বেশ, চলে চলো, আমি তোমার পেছনে পেছনে যাচ্ছি, আমি দাড়ি কাটতে বেরোবো।
ঠিক আছে, আসছি। আচ্ছা, আমিও গাড়ি এখন কাটবো না, বিকালে কাটবো।
কাটবে তো চলো কেটে আসি।
না, এখন আর কাটছি না, আমার অনেক কাজ আছে কিছু।
আচ্ছা বেশ, কাজ সারো তাহলে। হুম হুম হুম, যাই দাড়িটা কেটে আসি।
ঠিক আছে, আসছি।
ও রান্না হয়ে গেল নাকি তোর? বেশ, আমি দাড়িটা কেটে আসি। চাবিটা কই? ঘর আজকে ঝকঝকে করেছে, টেবিল টেবিল সব। মুনমুন আজকে অনেকক্ষণ ছিল না? যাক, আজকে আজ সিজন কবে? কালকে মনে হয় নাকি? সরস্বতী পুজোর দিন মাংস খায়?
আজ সরস্বতী পুজো নয় তো, আজ তো কালকে পুজো।
ও
আজকে বার,
আজকে বার, আজকে তো মাংস খায় না।
বললো যে আজকে পুজো তাই তো।
যাই হোক, নিয়ে যা, কালকে খাবি, কালকে খাবি।
দেখি মাছ।
বেল্ট বাজালি? ও চলে দেরি হলো নাকি? না একটা বাজে নাই তো, একটা বাজছে, চলো।
খাবার দেবো কাকু?
হ্যাঁ টেবিলে দিয়ে দে, খুব ঠান্ডা নাই তো আজকে, গরম পড়ে গেল।
না, একটা পনেরো।
হ্যাঁ, টেবিলে দিয়ে দে, আর ওখানে দরকার নেই।
ঠিক আছে, আচ্ছা দি।
হুম।
কাকু খাবার রেডি। আজকে খাবারে আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ আর শিঙি মাছের পাতলা করে ঝোল।
Stop. Don't, don't stop. Don't stop. Don't Stop.
কাকু।
Don't, don't stop.
কয়টা মাছ দিছ?
ছোট ছোট তো মাছগুলো,
কটা? বেশি নেই তো? না ঠিক, তাহলে ঠিক আছে।
চারটে আছে, চার
বেশ, আর আলু সোনা আর এদিকে বেগুন, এই উচ্ছে ভর্তা।
উঠছে।
বেশ ঠিক আছে। পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ
ও হ্যাঁ, তখন তো দিলি।
হুম
বেশ, যাও খেয়ে নাও গা। হুম, দাদা কবে ফল দিয়ে গেছে?
হুম ঠিক আছে। আর শেষ হয়ে এসছে।
হ্যাঁ
কয়টা আঙুর আছে, আপেল আছে, আর মৌসুম্বি নাকি? এটা মৌসুম্বি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই দুপুরবেলা এটা ওই মৌসুম্বির কাটবে, আমাকে অর্ধেকটা দেবে, আর একটা আপেল কাটবে, চার ভাগের এক ভাগ আমাকে দেবে, বাকিটা তুমি খাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে কাকু।
ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বেশ, যাও খেয়ে নাও। এই চা হয়ে গেল, পাঁচ মিনিট ভিজুক। এরা এসছে, ওর সঙ্গে মা বাবাও আছে।
হ্যালো।
হ্যাঁ, শ্রীরামপুর থেকে, শ্রীরামপুরে থাকে, এসছে ঘুরতে। তারপরে আমি বেরোচ্ছিলাম, দেখা হয়ে গেল। আর এই যে আমাদের, তোমরা যেটা দেখো ভৌমিকলা, এই যে এখানে পরপর দুটো গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো গাড়ি। হ্যাঁ, ওই তো গেলেন ম্যাডাম।
এইটাতে ওই সুমনের গাড়িটা ছিল, আমারটা এখানে আছে, দাদার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাদাইয়ের গাড়ি।
যাই, খুব ভালো লাগলো, নাম্বারটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে যদি কোনো সময় অসুবিধা হয় ফোন করো।
ওনাদের একটু
কী নামে সেভ করবো তোমার নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে মণিদীপা মণ্ডল।
মণিদীপা মণ্ডল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শ্রীরামপুর।
সেরকম।
ওকে।
আমার নাম বাণী দাস মন্ডল, এই বাণী দাস।
কি আমি?
আচ্ছা আচ্ছা, আর উনি মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, উনি তোমার নাম বলো?
নিখিলেশ মণ্ডল।
হ্যাঁ, বলো, শ্রীরামপুরে থাকি।
ও, এই মণিদীপার বাবা হচ্ছে নিখিলেশ মণ্ডল, আর বাণী বাণী মণ্ডল, বাণী মণ্ডল দাস, তাই তো?
হ্যাঁ, মা বাণী মণ্ডল, বাণী মণ্ডল। হ্যাঁ,
যাই হোক, আপনার নামটা তো মনে থাকবে, কারণ আমার বাণী রয়েছে ঘরে, বাণী কাকিমা।
মণিদীপা মণ্ডল আমার মেয়ে। হ্যাঁ, মনে আমার বিয়ের টাইটেল ছিল বিয়ের আগে বাণী দাস মন্ডল, ওই জন্য বলে ফেলেছি, এখন শুধু বাণী মন্ডল।
হ্যাঁ, মানে ওইটা এখনো ভুলতে পারেননি
না,
বাবার দেওয়ার নামটা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, খুব ভালো লাগলো, এসো।
হ্যাঁ, ভালো লাগলো।
হুম, বেশ, নেক্সট বার আসলে একটু ফোন করে এসো।
হ্যাঁ, তখন আসবো।
হ্যাঁ হ্যাঁ, তখন তো আপনার
হুম হুম,
আজ এখন না ভাড়া দেওয়া এগুলো
নাম্বার ওই।
না না না, এইগুলো আমার, এইগুলো আমার ওই মুরগির খাবার গোডাউন। এটা কেমন লাগলো ভৌমিক ভিলা?
খুব সবটাই আপনাদের মোবাইলে দেখেছি,
মানে ব্লগে
হ্যাঁ,
পুরো ফ্যামিলি ব্লগ।
দেখে আর সামনাসামনি দেখাটা যে কতটা আনন্দ সেটা আমি আজকে প্রকাশ করলাম। ব্লগে একটা মানুষকে দেখলে আর তার সামনাসামনি দেখলে এত দূরে আমরা বেড়াতে।
কিন্তু উপরে তো গেলেন না। নেক্সট দিন একদিন এসো, পূর্ণিমা টূর্ণিমা থাকবে, দুপুরবেলাটা এসো না, বারোটা পর্যন্ত, আর এদিকে সন্ধ্যের দিকে।
হ্যাঁ, আপনি তো ঘুমোন। হ্যাঁ দেখলাম তো, আপনি তো দাদাইকে নিতে আসেন না, যে দাদাই কালকে একাই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আসবেন আবার।
ওখানেও গিয়ে দেখলাম সবাই হ্যাঁ সবাই শুয়ে ঘুমোচ্ছে, ধাপুদিকে দেখতে পেলাম বলে ডাকতে পারলাম, নাহলে চলেই আসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, এসো।
ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম, চলে এলাম প্যাকেট পয়েন্ট। আজকে ফেব্রুয়ারির দু তারিখ, এ মাসে অল্প দিনই এলাম। কুম্ভ স্নানটা হচ্ছে আর হবে না। এর আগে হরিদ্বারে যখন হয়েছিল কুম্ভমেলা, তখন গিয়েছিলাম আমরা চার বন্ধু মিলে। সালটা এই মুহূর্তে মনে নেই। যাই হোক, দু পাঁচ দিনের মধ্যে দেখি আর একটু খেয়ে নিই, তারপরে ব্যাঙ্গালোর চলে যাব। গিয়ে একবার চেক আপটা করে আসি, বিশেষ করে চোখটা। বাজে দশ, এখনো ঢুকলো না। চাবিটা তো আবার এদিকে ফেলে দিয়েছি। লালটু আসেনি এখনো? মন মনে হচ্ছে কিনা কি জানি। ওই যে আসছে।
অচিনের ফার্মটা খানিক ডিস্টার্ব হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি দাঁড়া যাচ্ছি। কার?
আমাদের ওই অচিন মণ্ডলের ফার্মটা, অচিন অচিন
ও,
ঠান্ডা লেগেছে, পাখিটা মর্টালিটি শুরু হয়ে গিয়েছে।
ওই চাবিটা আমি ওই অফিসে ভরে দিয়েছি, নিয়ে এসে কেলেঙ্কারি হয়ে গেছে। খাবার নেবে নাকি? খাবার। ওই দেখো চাবিটা, ওই যে নিচে পড়ে আছে তোমার পায়ের সামনে, পায়ের সামনে। কই রে মনুমা? ও, পূর্ণিমাও চলে এসছো, বাহ, গুড গার্ল। বাইরে গেটে তালা, আর তোরা ঢুকে বসে আছিস ভেতরে। বেশ, কি হচ্ছে?
চিকেন
চিকেন স্যুপ। হ্যাঁ, একটুখানি চিকেন রাখা করালাম। হ্যাঁ, বেশ সুন্দর করে ভালো করে বয়েল করবে, আলু বেশি দিও না।
এই অর্ধেক একটা করে।
হ্যাঁ, ওটার অর্ধেকটা দিবি তো? ঠিক।
হ্যাঁ, কাকুর একটা, আমরা
হ্যাঁ, কাকু নাহলে খাবে কি দিয়ে, ঠিক আছে। বেশ, বেশি ঝোল করো না, স্টু করলেও সেটা মাখামাখাই করবে, খুব বেশি ইয়ে করো না।
কাকু আজকেও ভাববে যে আমরা আসি নাই হয়তো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো ভাবছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গরম পড়ে গেছে, ঘেমে গেল।
হ্যাঁ, গরম, হ্যাঁ গরম করে
হ্যাঁ, তোরা সোয়েটার ফোয়েটার আনছিস না নাকি?
না,
হ্যাঁ, এই রাত্রে যাওয়ার সময় তো তোদের ঠান্ডা লাগবে। তবে এখন, তবে এই সময়টা একটু সাবধানে থেকো, কারণ এই যে সিজন চেঞ্জ হচ্ছে না, এই গরম পড়ে যেটাই শরীর খারাপ করবে।
রাত্রে তো ঠান্ডা না, হ্যাঁ
এর আগে যেমনি হচ্ছিল, যখন ঠান্ডা পড়ছিল গরম হচ্ছিল, আবার এই এখন হবে। আজকে দুপুরবেলা আমি বুঝতে পারছি।
হয়েছে? হ্যাঁ ঠিক আছে, পারলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো ভালো হবে তাই? যাই হোক, দেখা যাক, চেষ্টা করি আর কি।
না না, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো? হ্যাঁ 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 ভালো হয়েছে না?
হ্যাঁ,
Okay, thank you, thank you তোমাদের সহযোগিতার জন্য তোমাদের দুজনকেই ধন্যবাদ। এই যে ক্যামেরায় পূর্ণিমা আর ডাইরেকশনে মুনমুন ডাইরেক্টর। এই যে মুড়ি, আলু ভাজা, শশা, রিলটা বানাতে বানাতে শেষ করে দিলাম। ঠিক আছে, ডান, ছেড়ে দেবো তো? হ্যাঁ, ফেসবুকে, হ্যাঁ ইউটিউবে, ফেসবুকে, যে কোনো জায়গায় ছাড়া যাবে, অসুবিধা নাই। এই যে আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পারমিশন পেয়ে গেছি, আর মেন ডিরেক্টরকে দেখো, তাহলে ছোড় দেওয়া যায় রিল, ঠিক আছে?
একদম ওকে।
তাহলে আমার ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দুজনের পারমিশন পেয়ে গেছি, কাজে আমার আর চিন্তা নাই। এবারে তাহলে রিলটাকে ছেড়ে দেওয়া যায়। আরে রে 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 রে, হয়ে যাবে তো? ওকে, না চলো, আরে রে রে সব একসঙ্গে, আরে রে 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 রে, ওকে, বেশ, ঠিক আছে। আরে রে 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 রে, আমায় আড্ডা মারতে যেতে দে রে। বেশ, আমি চললাম। হ্যাঁ, খাবো না এটা বলবি, কিন্তু না খাবো না, মানে মনে হচ্ছে যেন সেই আমাকে ধমকাচ্ছে। হ্যাঁ না, সেই আর কি মনে হচ্ছে, কিন্তু কেউ শুনলে ভাবে ওরে বাবারি, এবার সাংঘাতিক মেয়ে বলে অনেক বেশি সাহস হয়ে গেছে, যেটুকুই ধমকাচ্ছে বুঝো। বেশ চলো যাই, একটু আড্ডা মেরে আসি। স্কুটিটা বের করো। আড্ডাখানে আজকে আর কেউ নাই, রবি শুধু দাঁড়িয়ে আছে আর আমি এলাম। সাড়ে আটটা, আজকে ওই দোকানে চা ছিল না, যে এখানে এসেছিলাম চা খেতে। কখন নিয়ে গেল মাল? হ্যাঁ সকালে? ও চারশো ছাপ্পান্ন। হ্যালো, পৌনে নটা বাজছে, এই বাড়ি ঢুকে গেলাম। আজকে তোমার দেখানোর দরকার না, আজকে হচ্ছে চিকেন স্টু, আলু দেওয়া আছে তিন দানা, হ্যাঁ আলু আর গাজর ফাজর দিয়ে করেছে, আর রুটি আছে, আর পরে দুধ আছে, হয়ে যাবে। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি সকলে, ভালো থাকবে।
Good night.